এই গরমে শরীরকে সুস্থ রাখতে এবং নিজেকে ভালো রাখতে আমরা অনেক কিছু করে থাকি। খাবারের দিকে আমরা বিশেষ করে লক্ষ্য রাখি। আজকে যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা তেমনই একটা স্বাস্থ্যকর রেসিপি। নমস্কার বন্ধুরা, বৈশাখীর চ্যানেল swader gharoniতে তোমাদের স্বাগত জানাই। চলো এবার রান্নার প্রসেসে চলে যাই। প্রথমেই কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপর আগে থেকেই আমি নুন হলুদ মাখিয়ে রাখা মাছের টুকরোগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এপিট ওপিট উল্টে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, বেশ লাল করে ভাজতে হবে। আর আমি এখানে 4 পিস মাছ নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো মাছ ব্যবহার করবে। দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা সাইডে পাত্রে রেখে দেব। আমরা যখন রান্না করি পরিমাণ মতো সব কিছু ব্যবহার করি। যেহেতু এখানে আমি আজকে 4 পিস মাছ রান্না করব, তাই সেই অনুযায়ী তেল ব্যবহার আমি করেছি। বেশি তেল মশলা দিয়ে রান্না করলে মুখরোচক তো হয়, তবে সেটা শরীরের পক্ষে একদমই ভালো না। যে বেঁচে যাওয়া তেল থেকে গেছে তার মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম। ভাজতে ভাজতে যখন 5 ফোড়নের একটা সুন্দর গন্ধ আসবে, তারপর দিয়ে দেব হলুদ আর দিয়ে দেব 1 চামচ জিরে বাটা, 1 চামচ আদা বাটা। ব্যাস, আর কোনো মশলা আমি এখানে দেব না। যেহেতু গরমকাল, তেল মশলা আমি একদমই কম ব্যবহার করেছি। অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা বাটা দিলাম না, যে লঙ্কা ফোড়ন দিয়েছি ওতেই হয়ে যাবে। জল দিয়ে এটাকে ভালোভাবে ফুটতে দেব। একটু ফুটে আসলেই এর মধ্যে দিয়ে দেব কাঁচা আম। মাছের পরিমাণ যেহেতু কম, সেই অনুযায়ী কাঁচা আম আমি দিয়েছি। এবার এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলোও দিয়ে দেব। তারপর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন। নুন দেওয়ার পর এটাকে একটু নাড়িয়ে দেব। ভালো করে নাড়িয়ে দিতে হবে যাতে নুন আম আর মাছের মধ্যে খুব ভালোভাবে প্রবেশ করে। ঢাকা দিয়ে এবার এটাকে কিছুক্ষণ সময় ধরে ফুটতে দেব। গরমকালে শরীরকে সুস্থ রাখতে এই রকম মাছের রেসিপি একবার বানিয়ে নাও, দেখবে খেতে খুবই সুস্বাদু হয় আর স্বাস্থ্যের পক্ষে তো খুবই উপকারী। তো আর দেরি না করে তোমরা অবশ্যই বাড়িতে আমার মতো করে একবার ট্রাই করো আর কমেন্ট করে জানাবে আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ওপর থেকে ছড়িয়ে দিলাম কিছুটা ধনেপাতা আর দিয়ে দেব 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল। রান্না একেবারে কমপ্লিট। এবার গরম গরম ভাতের সঙ্গে এটাকে সার্ভ করে দাও।